আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আগামীকাল দেখতে পাচ্ছেন আমরা একটা জন্মদিনের দাওয়াত খেতে গেছিলাম। তারপরে সকালবেলা সম্পূর্ণ কাজ শেষ করে রান্না বাড়া করে এইমাত্র আসলাম। আর ঘরে কেউ দেখতেছে না, সবাই নামাজ পড়তে গেছে, এখনো আসে নাই। এই যে রেগুলার ডিউটি মানুষের, মেয়েদের, ঘরের বউদের কি কি কাজ, ওই রেগুলার মতন ঘর গোছানো, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, এইসব কাজই আমরা করি, ঠিক আছে না? আর বাচ্চা কাচ্চারা নাই দেখা পুরা বাসাটা স্তব্ধ হয়ে রয়েছে, ঠান্ডা হয়ে রয়েছে। আর আজকে আমি বাজার করছি, ও বাজারে গেছিলাম, বাজার করে আনছি। আর কি কি বাজার করছি, কি কি রান্না বাড়া করছি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমার রিহা নাই ঘরে। আসল নতুন মেহমান আপনাদের সাথে শেয়ার করি। এই রিহান, এই জলদি আসো। হ্যাঁ, রিহান ওর বড় আম্মুর বাসায় গেছে, ওর বড় আম্মুর বাসায় দিকে। আর আমাদের মেহমানগুলা দেখতে পারছেন, ওদের জন্য বাসা বানাইছি দেখুন। হ্যালো গাইস, আর চলুন আপনাদের সাথে শেয়ার করি। রান্না বাড়া হয়ে গেছে, একটু গরম পানি দিছি আমার রিহানকে একটু গোসল করাবো বড় আম্মুর বাসা থেকে আসলে। আর আপনাদের সাথে ব্যাক ক্যামেরা শেয়ার করি, আসুন। সেই যে আমার কিচেন র্যাকটা, মশলাদানি র্যাক, আলু দিয়ে গরুর মাংস রান্না করছি। আর গাইস গরুর মাংসের এত দাম বলার বাইরে। আজকে আমার কাছ থেকে সাড়ে সাতশো টাকা নিচ্ছে, কে জানি ফোন দিছে। ভাত রান্না করছি, ডাল রান্না করছি, আর এখানে শাক, শাকটা এখনো হয়নি। এই মাত্র আমার ভাসুরের ছেলে ফোন দিছে, বলতেছে বড় চাচি রিহান এখন আসবো না, ওদের বাসাতে খাওয়া দাওয়া করে আসবো, তুমি খাইয়ে নাও। এই জন্য কাইটে আবার আসলাম আপনাদের সাথে কথা বলতে। এখনো গোসল করে নাই, ওর বড় মোর বাসায় গেছে, নিয়ে গেছে। তো ফোন দিছিলাম আসতে, না বারান দিয়ে দেখা যায় তো, বলছি রিহান আসো। আর আমার ভাসুরের ছেলে কয় কি আমাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করে ও বাসায় আচ্ছা। ও এই যে আমি শাক সেদ্ধ করছি, এখন এটা আমি বাগার দেবো, এখন আমি বাগার দিই নেই। পেঁয়াজ রসুন কাইটে জায়গায় রাখছি, থালবাটি ধুয়ে সব রাখছি। আর রুহানের আব্বু রুহান নামাজ পড়ে এক জায়গায় দাওয়াত আছে, ওই জায়গায় যাবো, মৃত্যুবার্ষিকীর দাওয়াত দিছে, ওই জায়গায় যাইব। তোমার রান্না বাড়া শেষ, এখনো খাওয়া দাওয়া হয়নি। আমার শ্বশুর শাশুড়ি নিচে গেছে, আমাদের দোকান আছে।
ও গরুর মাংসের কথা বলতে বলতে ফোনটা কাইটা দিছি। গরুর মাংসের এত দাম গাইস, কার কার এলাকায় কেমন গরুর মাংস সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর কেউ কমেন্ট করেন না, লাইক করেন না, তাহলে তো আমার কষ্ট লাগবে, ঠিক না? আমি একটু ভিডিও বানাই। হুম ফুল ভিডিও দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আমার পাখিগুলো কেমন লাগছে আপনাদের কাছে হুম কমেন্ট করে জানাবেন। আমি একটু সালাদ খেতেছি। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করবো। পাখি তো দেখাইছি, আমার একটা চুলা আছে অনেক সুন্দর, আসুন আপনাদের সাথে শেয়ার করি। দেখছেন মাটির চুলা, এই যে এই যে আমার হাড়ি ভিতরে চলে গেছে। কার কার মনে চায় আমার এই চুলায় ঝুলাবাতি খেলতে কমেন্ট করে জানাইবেন। আর কে কে ছোটবেলায় এমন চুলা বানায় খেলছেন সেও জানাইবেন। আবার আসবো।
দেখাও কি মিছা কথা দেখাও।
এই বিড়ালটা কার জানি হারিয়ে গিয়েছে, যার হয় সে এসে নিয়ে যাও। এই আসো,
যে বিলাই পারেন হের কাছে দিয়া দি।
সরো সরো।
পোষা বিলাইয়ের মতো গাটা গিসতাছে।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা দাওয়াত খেতে গেছি, এইমাত্র আসলাম, হিজাব টিজাব খুললাম, আর উল্টা পুল্টা লাগতেছে নিজে। আর পান খাইছি, এটা ধরে না, এটা ওটার সাথে পান খেয়ে আমার মুখ এত লাল হয়েছে। এই প্রথম পান খাইলাম। আর কে কে পান খেতে, ওই জায়গায় লাইটিং না সুন্দর না। এইমাত্র এসে কাপড় চোপড় চেঞ্জ করতেছি, আর আমরা অনেক মজা করলাম।
মজা করতে
আমার ছেলে কইতেছে আম্মু মজা হয় নাই। আর আমাকে কেমন লাগতেছে সবাই কেমন করে জানাইবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
মজা করতে পান মদের মা হয়ে বয়ে রইছে, আর কি কেমন লাগে?
আর পান খায় জিলবা লাল দেখছেন,
পান খেয়ে জিবলা লাল করছে, পান মদের মা হইছে।
আর ঘরের অবস্থা আইসা এই এখন গুছাইবো। হুম সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর মতামত দিবেন কোন জায়গায় ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে?
ঘরের অবস্থা এই। ওই মেডিয়া কি এটির ভিতরে ঢুকাবো?
হুম
আমি একটা কথা কমু, যে বিলাইটা বাইরে দেখলাম না, ওরা ওই দেখো যেটার ভিতরে আমরা।
হুম সেই হয়েছে, সেই। ও বাবা, নায়ক নায়িকা, নায়ক নায়িকারে খাওয়াই দিতেছে, সেই হয়েছে। একটু লাগাই দে আর মহেকে। সেরি ওয়ান টু হইলই না, কোনো শক্তি নাই আপনার।
কি হয়েছে?
হ্যাঁ ওটা দাও, ওটা দাও, ওটা দাও, যাও।
দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি দেখি। এই মরে এমনি দিয়ে আয়।
আয়ো আ বেটি ঝামেলা করে দিছে। আয়ো
এই আবির, এই এই কেন করছিস?
আর আমার গোলা। এই মামি, আমরা কিন্তু নাইমা যাই গা। খালেদা জিয়ারে নিয়া, খালেদা জিয়ারে নাইমা নিয়া যাই গা। এই দেখো আমাদের মামি আমাদের পান দিয়েছে, এনে খাইতেছে।
ও আম্মু, ও আম্মু, ও আম্মু, কোন ভূতে জানি আমার আরো ঠুকা দিছে, ময়লা পড়ে গেছে।
হুম
উঠতেছে না কে?
বাপের জন্য জীবন পান খাই না, এখন খাইতেছি। আপনারা খান, আচ্ছা মজা আছে। আর মানুষের রাইত করে দরজা টুকাইতে হয় না। হ্যালো গাইস, দেখুন একটা বিড়াল দেখলাম।
হ্যাঁ আপু, আপনাদের বিড়াল বাইরে।
থাক না, মানুষের যেহেতু একবার খুলে না, দেখছো, যা চলো। আরে এই বিড়ালটা যার হয় সে নিয়ে নি।
ওই বেটা পোকা চন্দ্র, নাম থাকবো সামনে বেটা সব। এ বোকাটারে কি করতেছে রে? নাম কি একার নাম থাকবো সেটা ছবি উঠলে কোনো নাম থাকবে সামনে না।
হ্যাঁ মায়েরা
কি চাবি?
হ্যালো গাইস,
এটা বোমটা কি করছে? বোমটা
এই যে
ওই বেটা ছবি কোন থেকে তুই উঠে পড়ে?
কটাতে মোবাইল তুলমু?
তুই আসলে বোকা, ঠিক আছে? আমি তোর কই না, ওরা আমি বুঝাই দিলা। আর বুঝাই দি। এই ফুল
আইরব সাহেব করিস না। এ জহির ভাই,
এগুলো দেখবো ফুল সামনে, এই ফুল থাকবো, এই ফুল থাকবে সামনে, ছবি উঠলে সামনে থাকবে।
আমরা মিয়া বড় মগা মিয়া।
নাম হ্যাঁ, ছবি হ্যাঁ দেখে।
এই যে তেরো করে, তেরো করে, এই যে তেরো করে।
চেয়ার চেয়ার লাগবো, চেয়ার লাগবো।
মরে বলে খারাপ, মরে বলে। এই ছেলেটা তুমি এদিকে আয় বাবা, এইদিকে দাঁড়াও, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও,
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
একটা ভিডিও করি। হারুনের বউ কই?
ভাবি, তোমার বার্থডে, তোমার বয়স কত হইব? জোরে কও। আজকের ফিলিংসটা কিরকম? ভালো। ফিলিংসটা কিরকম, আনন্দ লাগে?
যাওয়া লাগবে না, বড় হয়ে
কেকের সাথে ছুরি ছিল না, ভালো টেস্ট। আমি ভয় পাইছি আপু।
আচ্ছা আচ্ছা, একটু ডান্স করো। এমা আমি সরাও,
আমি ভয় পাইছি, কোন দিয়ে জানি একটা ভূত হয়ে পড়ছে। আল্লাহ গো।
সুন্দর লাগে, সুন্দর সুন্দর। কি খবর, কোথায় এসো? কি খাও? একটা গান গাও, একটা ডান্স দাও। খাবারটা কেমন হয়েছে?
খাবারটা
এ মামি, মামি
আমার মোবাইল দিয়ে ছবি তুলে দিই।
খাবারটা কেমন হয়েছে?
তোর মাইয়ারে কো।
শসা টমেটো ভাত হয় না।
আর আমি একটা ছবি তুলি।
আয় আয় তুলো, এই তোলো, এই এটি কয় না রিয়ানের কাছে তুলছো না এটা দিয়ে?
আয়ো।
না না তোমারটা ঠিক আছে, আমার ওই উড়াইছে। হুম আয় যান যান যান। আর সুন্দরী সুন্দরী যায় কি খাইতে আইছে না, এটা দিয়ে তুলো একটু, তুমি তুলো না। হুম, কি পড়ে গেল ক্যামেরাম্যানটা সেই।
তুমি খাবার লাগছে।